আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দুটো জিনিস আমি শেয়ার করেছিলাম গেল কদিনে, যার একটা ছিল চান্ডিকা হাথুরুসিংহে বরখাস্ত হচ্ছেন বাংলাদেশের চলমান পাকিস্তান সিরিজের পরই, মনে করে দেখুন। এবং ওই পার্টিকুলার কন্টেন্টের নিচে অনেক কমেন্টস ছিল যেখানটায় আমি ভুয়া তথ্য দিই মিলবে না, রিয়াসাদ যা বলেছে এটার উল্টোটা হবে টাইপের। আমি গতকালকে যে কন্টেন্টটা করেছিলাম, আলোচনা করেছিলাম এবং নয় মিনিটের সেই ডিসকাশনে আমি একটা ব্যাপার খুব ক্লিয়ার কাট বলেছিলাম, বোল্ডলি বলেছিলাম। বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর এখন পর্যন্ত বোল্ডলি উইথ কনফিডেন্স এই ব্যাপারটা ক্লিয়ার করেনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের next president Faruk Ahmed, ex captain, ex chief selector, তিনি দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন বিসিবির এবং সবই মোটামুটি ঠিকঠাক, আনুষ্ঠানিকতার বাকি। সেখানটাও একই কমেন্ট আমি পেয়েছি যে এই তথ্যগুলো আসলে ভুল, এটা মিলবে না, এটা ওটা, যেটাই হোক না কেন মিলিয়ে নেবেন, ওয়েট করেন আর কিছুদিন, শেষ পর্যন্ত কি হয়। হাথুরু সিং এর দিন শেষ, ফারুকের বাংলাদেশ। যে আলোচনাটা করতে চাই সেই আলোচনায় যদি আমি প্রবেশ করি, সবার আগে যেটা সবার আগে যে কথাটা বলেছি সেটা হচ্ছে হাথুরু সিং এর দিন শেষ। এর আগে আমি বলেছিলাম যে পাকিস্তান সিরিজের পরেই চান্ডিকা হাথুরু সিং এর বরখাস্ত হওয়া, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে তিনি দায়িত্বে রয়েছেন সেই জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়ার ডিসিশনটা মোটামুটি ডান। ফারুক আহমেদ দায়িত্ব নেবার পর আনুষ্ঠানিকভাবে তার প্রথম কাজ হবে বিতর্কিত সমালোচিত চান্ডিকা হাথুরুসিংহে, যিনি বাংলাদেশ ক্রিকেটকে ড্যামেজ করেছেন, যিনি বাংলাদেশ ক্রিকেটের মোটোকে নষ্ট করেছেন, যিনি বাংলাদেশকে টানা দুইটা আইসিসি ইভেন্টে ব্যর্থ করেছেন, যিনি জাতীয় দলের ক্রিকেটারের গায়ে হাত তুলেছেন, যিনি তামিম ইকবালের ক্যারিয়ারকে নষ্ট করে দেওয়ার জন্য একটা কি বলবো অগ্রগামী রোল প্লে করেছেন, যিনি বাংলাদেশ দলের ড্রেসিং রুমে সাকিব তামিম দ্বন্দ্ব, অন্য ক্রিকেটারের সাথে আরেক ক্রিকেটারের ঝামেলা, এই ব্যাপারগুলোকে টেকনিক্যালি বাইরে এনে ক্রিকেটের থেকে ক্রিকেটের বাইরের ইস্যুকে সবসময় টকিং ইস্যুস হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছেন, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। যেই কোচ প্রতি মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ লাখ টাকা তার অ্যাকাউন্টে নেন, কিন্তু মাসের পর মাস ছুটিতে কাটান, সেই পার্টিকুলার কোচকে বরখাস্ত করা, চান্ডিকা হাথুরুসিংহেকে বরখাস্ত করা ফারুক আহমেদ, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন বস, আনুষ্ঠানিক দায়িত্ব নেবার অপেক্ষা কিছু প্রসিডিউর রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিশ্চয়ই একটা মিটিং হবে, সেই সংক্রান্ত আপডেটসগুলো আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। সেই পার্টিকুলার মিটিং এর সভাপতি নিযুক্ত হবার পর তার প্রথম কাজ যেটা, ফার্স্ট অ্যাটেম্প যেটা হবে সেটা হচ্ছে এই বিতর্কিত ক্যারেক্টার চান্ডিকা হাথুরুসিংহে, তাকে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাস থেকে মুছে ফেলা।
Not for a single day, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আর দায়িত্বে থাকবেন সেই ব্যাপারটাকে এনশিওর করা। ফারুকের দ্বিতীয় কাজ যেটা, শ্রীলঙ্কান সিন্ডিকেট ভাঙা। দেখুন, ক্রিকেট খেলতে হয় মাঠে, এই মাঠে খেলতে গিয়ে দুটো বিষয় মাথায় রাখতে হয়। একটা হচ্ছে পরিকল্পনা, plan, how you will execute your play, your game, and the second issue is that আপনি কোথায় খেলছেন, সারফেসটা কেমন, ওই বাইশ গজের উইকেটটা কেমন। এই দুইটা জিনিসে বাংলাদেশ বছরের পর বছর স্ট্রাগল করেছে। একবার ভেবে দেখুন যে বাংলাদেশ যখন ওই ছয় ওভার বাকি থাকা অবস্থায় একটা পার্টিকুলার সময়ের মধ্যে পনেরো ওভার এত বলে ওই রানটা করতে হবে, এবং যেটা করতে পারলে আফগানদের বিপক্ষে বাংলাদেশ জিততে পারলে ওই সমীকরণ মিলিয়ে সেমিফাইনালসে চলে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপের। সেই সময়টা যখন পাওয়ার প্লেতে তিন উইকেট চলে যাওয়ার পর একটা দল শুধুমাত্র কোনো মতে জেতার পরিকল্পনা, পিঠ বাঁচানোর পরিকল্পনা এগোয় এবং কোচ সেটাকে সাপোর্ট করেন, তার থেকে যে বুদ্ধিটা আসে, প্ল্যানের জায়গাটা তখন বোঝা যায় যে বাংলাদেশ কতটা বাজে অবস্থায় রয়েছে। উইকেটের কথা চিন্তা করুন, বাংলাদেশের হোম অফ ক্রিকেটের যে উইকেট, যে পচা উইকেট, যে মন্থর উইকেট, যে উইকেট ওয়ার্ল্ডের আর কোথাও আপনি পাবেন না, এবং একজন কিউরেটর তিনি হচ্ছে মাঠ কর্মীদের, গ্রাউন্ড স্টাফদের টাকা মেরে দিয়ে চলে যান শ্রীলঙ্কায়, এখন পর্যন্ত অনুপস্থিত। এই ঘটনাও যখন আমাদেরকে এক্সপেরিয়েন্স করতে হয় তখন তাদের বাংলাদেশে ক্রিকেটে থাকার কোনো ধরনের অধিকার থাকে না। এটা হচ্ছে ফারুক আহমেদের সেকেন্ড অ্যাটেম্প। এই জায়গাগুলোকে ঠিক করতে হবে। দেখুন, এমন একজন ক্যারেক্টার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিতে যাচ্ছেন যিনি অন্তত তার রোলে কখনো মাথা নত করেন নাই। সেটা সিলেকশন হতে পারে, সিলেকশনের ক্ষেত্রে তিনি যে ক্রিকেটারদেরকে নানা সময় উপহার দিয়েছেন, যে প্রজ্ঞা দেখিয়েছেন, দূরদর্শিতা দেখিয়েছেন, মেধার পরিচয় দিয়েছেন, সেটা কিন্তু এখনো বাংলাদেশ সেই কি বলবো যে সেই সুন্দর সময়টার নির্যাসটা এখনো পাচ্ছে। সৌম্য সরকার তো এখন মিসিং, কিন্তু এই সৌম্য সরকার আসলে কখন আবির্ভূত হলেন? পনেরো ওয়ার্ল্ড কাপে ফারুক আহমেদের সেই মাস্টার প্ল্যান। আমরা যদি খেয়াল করে দেখি, মাশরাফি বিন মুর্তজাকে ক্যাপ্টেন বানানোর ক্ষেত্রে একটা পজিটিভ রোল প্লে করা, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং অর্ডার নিয়ে কোচের সাথে দীর্ঘ আলোচনা, ম্যানেজমেন্টের সাথে দীর্ঘ আলোচনা, যখন তিনি তার রোল প্লে করতে পারতেন না, মিনহাজুল আবেদিন নান্নুদের মতো না যে কদিন আগে পাপন ভাই পাপন ভাই বলতো, এক সপ্তাহ আগে পাপনের এগেনস্টে চলে গিয়ে বিসিবিতে গিয়ে আবার তিনি হচ্ছে মিটিং মিছিল করে এসেছেন। মানে ভাবতে পারেন মানুষ পোল্টি মারে এত দ্রুত, সেরকম তো না ফারুক আহমেদ। সো তিনি কি করেছেন, যখন তাকে তার রোল প্লে করতে দেওয়া হয়নি তিনি রিজাইন করেছেন। He was the chairman of the selection committee, তিনি রিজাইন করেছেন। এত কি সহজ ছিল? কারো জন্য তো এই কাজটা সহজ ছিল না, তার জন্য সহজ ছিল। কারণ তিনি সেখানটায় ওই চেয়ারটা গরম করার জন্য, চেয়ারে বসে চেয়ার গরম করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেতেন না। যে উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন, যে লক্ষ্য নিয়ে গিয়েছিলেন, যে গোলটাকে আসলে পরিপূর্ণ করবার জন্য গিয়েছিলেন, সেটা যখন ফুলফিল হয় নাই, যখন অনেক বাধা বিপত্তি এসেছে, ঠিক সেই সময়টা তার কাছে মনে হয়েছে এখানে আমি পুতুলের মতো থাকার থেকে না থাকাই ভালো।
খেয়াল করে দেখবেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন একজন দায়িত্ব নিতে যাচ্ছে, এমন একটা সিচুয়েশনে, এরকম সিচুয়েশন বাংলাদেশের ক্রিকেটে কখনো হয় নাই। বোর্ডে তেরো চোদ্দ জন ডিরেক্টর, তারা হচ্ছে এই মুহূর্তে নিখোঁজ, লাপাত্তা। আপনি কমিউনিকেট করতে পারবেন না কারোর সাথে, not even with the president. সেই সময়টায় ফারুক আহমেদ দায়িত্ব নিতে যাচ্ছেন। পনেরো ওয়ার্ল্ড কাপের সময় একই রকম অবস্থা ছিল, বাংলাদেশের ক্রিকেটের ওয়ানডের ফিউচারটা কোথায় কেউ জানতো না। ফারুক আহমেদ যেই সময়টায় দায়িত্ব নিতে যাচ্ছেন সেই সময়টায় ক্রিকেট বোর্ড ভাঙাচোরা অবস্থায়, হয়তো অনেক টাকা রয়েছে, কিন্তু সব দিকে একটা অস্থিরতা, সংশয়, ক্রিকেট কি এগুবে, এ টিমের প্ল্যান কি ঠিক থাকবে, এইচপির প্রোগ্রামগুলো কি ঠিক থাকবে, জাতীয় দল পাকিস্তান থেকে আসবে, ইন্ডিয়ায় যাবে, এই সিলেকশন প্রসিডিউর থেকে শুরু করে সবকিছুতে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেটা দূর করবার জন্য তিনি আসছেন। তো এমন একটা সিচুয়েশনে তিনি আসছেন, আমার কাছে মনে হয় সুপারস্টার হওয়ার জন্য, মোর দ্যান আ হিরো হওয়ার জন্য, যেটা তিনি আগে হয়েছেন, হিরো তো তিনি আগে হয়েছেন, এরকম প্লট, এরকম প্রেক্ষাপট, এরকম চিত্রনাট্য কখনো সহজে আসবে না। যেভাবে বাংলাদেশি ক্রিকেটকে চন্ডিকা হাথুরুসিংহে একদম ট্যাবলেট বানিয়ে গুলিয়ে খেয়ে একদম সেটাকে বিসর্জন করেছেন, এটা খারাপ ভাষায় বললাম না, সেখান থেকে রক্ষা করার জন্য এটা সবচেয়ে বড় সময়। বাংলাদেশ দলের কোচিং এর সাথে যারা জড়িত থাকবেন, আমাদের নিজেদের রিসোর্স ডেভেলপমেন্টের জন্য এটা বড় সময়। অনেক টাকা আছে, হাথুরুসিংহেকে টাকা দিয়েই বিসিবি মান সম্মান দেড় ইঞ্চি উঁচু হয়ে গেল, এই চিন্তা থেকে বের হয়ে বাংলাদেশের রিসোর্সেস দিয়ে বাংলাদেশের ক্রিকেটকে, বাংলাদেশের পাইপলাইনকে, ন্যাশনাল টিমকে, বাংলাদেশের ড্রেসিং রুমকে কিভাবে বিউটিফুল বানানো যায় সেটা এনশিওর করার এখন সবচেয়ে বড় সময়। ফারুক আহমেদের হাতে সেই ব্যাটনটা, তিনি কি পারবেন? এটা স্ট্রংলি বিলিভ তিনি পারবেন। অতীতে পেরেছিলেন, এখনো পারবেন, কারণ সময় পরিবর্তন হয়ে গেছে, মানুষ বদলায়নি। ফারুক আহমেদ আগে যেমনটা ছিলেন তিনি এখনো আছেন তেমনটাই। শুভকামনা।